আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my new video. আজকে দেখাবো একটা নতুন রেসিপি, রুই মাছ ভুনা। চলো দেখা যাক। এখানে মাছ, পেঁয়াজ কুচি, টমেটো আর রুই মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছে। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তেল দিয়ে এখন ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নেবে। ভিডিওটিকে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছটা ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এখন এটাকে ভেজে নেবে। মশলাগুলো ছাড়িয়ে নিয়ে সরিষার তেলের ভিতরে মাছগুলোকে ভেজে নেবে। এখন সেই মাখিয়ে রাখা তরকারিগুলো দিয়ে দেবে।
এই যে এটাকে একটু কষিয়ে নেবে। তারপরে এর ভিতরে কিছু মরিচ দিয়ে দিয়েছে। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নেবে। এই তো আমাদের রান্না শেষ। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।